বন্ধুরা, কালো ঘন লম্বা চুল কার না পছন্দ, কিন্তু এখনকার দিনের যা পলিউশন, তাতে চুল পড়া, খুশকির সমস্যা, টাকের সমস্যা, এই ধরনের সমস্যা কিন্তু প্রচুর হয়ে থাকে। আর এতে করে আমাদের চুলগুলো পড়েই যায়। আর এই চুল পড়া বন্ধ করতে আজকে তোমাদের সঙ্গে একটা ঘরোয়া রেমেডি শেয়ার করব। বন্ধুরা, এই রেমেডিটা ব্যবহার করলে চুল পড়া যেমন বন্ধ হবে, চুল কালো ঘন হবে আর খুব তাড়াতাড়ি লম্বাও হবে। তো চলো দেখে নেওয়া যাক আজকে এই রেমেডিটা। বন্ধুরা, আজকে যে রেমেডিটা তৈরি করব তার জন্য আমাদের লাগছে লবঙ্গ। বন্ধুরা, যেটা হচ্ছে লং, আমরা রান্নায় গরম মশলা হিসাবে ব্যবহার করে থাকি। এই লবঙ্গ কিন্তু আমাদের প্রত্যেকের রান্নাঘরে কম বেশি থেকেই থাকে। তো এখানে আমি দেখো লবঙ্গ নিয়ে নিয়েছি। তো এই রেমেডিটা তৈরি করার জন্য এখানে আমি কয়েকটি লবঙ্গ নিয়ে নিয়েছি। বন্ধুরা, তোমরা হয়তো ভাবছো যে এখানে আমি এতগুলো লবঙ্গ একটা রেমেডি বানানোর জন্য নিচ্ছি কেন? বন্ধুরা, এই রেমেডিটা বানানোর জন্য এতটুকু লবঙ্গ এই জন্যই নিয়েছি, এই রেমেডিটা খুবই উপকারী। আর এই লবঙ্গ আমরা তৈরি করে রেখে দিতে পারি এক মাসের জন্য। তো বন্ধুরা, এখানে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর এই ফ্রাই প্যানের মধ্যে 1 কাপ জল দিয়ে লবঙ্গগুলো দিয়ে ভালো করে ফুটিয়ে নেব 5 থেকে 7 মিনিট। দেখো, ফুটানোর পর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসছে। আর এই লবঙ্গর যত উপকারিতা এই জলের মধ্যে চলে এসেছে। তো এখন আমি চুলার আঁচটা বন্ধ করে এটা ছেঁকে নেব। তো বন্ধুরা, এটা ছেঁকে রেখে দেবো কিছুক্ষণ, যাতে একটু ঠান্ডা হয়ে যায়। যখন ঠান্ডা হয়ে যাবে তখন আমরা ব্যবহার করব। আর এই লবঙ্গটা আমরা শুকিয়ে রেখে এটা আমরা রিইউজও করতে পারবো। তো বন্ধুরা দেখো, এই যে জলটা, এটা আমাদের প্রয়োজনীয়। আর এই সিরামটা, এটা আমাদের তৈরি হয়ে গেল লবঙ্গ সিরাম। আর এই সিরামটা আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। এটা আমরা একটা বোতল বা কৌটোর মধ্যে রেখে দেবো। আর অবশ্যই এটা ফ্রিজে রাখতে হবে। যখন আমরা ফ্রিজে রাখবো তখন আমরা এটা 1 মাস ব্যবহার করতে পারবো। আর যখন আমাদের এটা ব্যবহার করার হবে তখন আমরা একটা বাটির মধ্যে 1 ঘন্টা আগে বের করে নেব। ঠান্ডা ছেড়ে গেলে তারপর আমরা এটা ব্যবহার করব। তো দেখো, আমি নিয়ে নিয়েছি, বাকিটা ফ্রিজে রেখে দেবো। আর যখনই ব্যবহার করব তার আগে এর মধ্যে আমরা মেশাবো হচ্ছে কোকোনাট অয়েল। এখানে আমি 1 চামচ কোকোনাট অয়েল নিয়ে নেব। তো অয়েলটা জমে আছে, তো আমি এখানে 1 চামচ মতো নিয়ে নিলাম। আর এর মধ্যে দেব 1 টুকরো লেবু। বন্ধুরা, এটার মধ্যে যদি লেবু ব্যবহার করা যায় তাহলে আমাদের ড্যান্ড্রাফের সমস্যাও কমে যাবে। তো আমি 1 টুকরো লেবু দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিক্স করে নিচ্ছি। এই ঘরোয়া সিরামটা আমাদের চুলের জন্য ভীষণ ভীষণ উপকারী, কেননা লবঙ্গ আমাদের চুলের জন্য ভীষণ উপকারী। তো এই সিরামটা এবার ব্যবহার করব। তো বন্ধুরা, আমরা এটা কিভাবে ব্যবহার করব? নিয়ে নেব কটন। আর এটা অবশ্যই স্কাল্পে ব্যবহার করতে হবে। এটা পুরো চুলে ব্যবহার করার দরকার নেই, এটা শুধু স্কাল্পের মধ্যে চুল ফাঁকা করে করে স্কাল্পের মধ্যে এটা লাগিয়ে নেব। তো বন্ধুরা, অনেকের এমন হয় চুলের মধ্যে কোনো কিছু লাগিয়ে 1-1.5 ঘন্টা রেখে দিলেই সর্দি কাশি নাই বা অনেক প্রবলেম, ঠান্ডা লাগার প্রবলেম হয়ে থাকে। তো লবঙ্গর এই সিরামটা লাগালে কিন্তু সেই প্রবলেমটা হবে না, কেননা লবঙ্গ কিন্তু একটা গরম জাতীয় জিনিস, যেহেতু এটা গরম মশলায় ব্যবহার করা হয়। তো এই জিনিসটা ব্যবহার করলে কখনোই ঠান্ডা লাগবে না। এটা চুলের গোড়ায় ভালো করে লাগাতে হবে, এতে করে চুলের গোড়া শক্ত হবে, মজবুত হবে আর চুল লম্বা হতে সাহায্য করবে। আর সব থেকে বড় কথা, এই লবঙ্গর সিরামটা লাগালে চুলের যে কোনো ধরনের চুলের গোড়ার ইনফেকশন দূর হবে আর চুল কিন্তু ঘন কালো হবে আর টাকের সমস্যা কিন্তু দূর হবে। তো বন্ধুরা, পুরো স্কাল্পে এটা ভালো করে ধীরে ধীরে লাগাতে হবে, পুরো স্কাল্পের মধ্যে এটা লাগিয়ে নেবে। আর অবশ্যই করে এটা লাগিয়ে 1 ঘন্টা কিন্তু রেখে দিতে হবে। অনেকেই চুলে তেল, আজকাল তেল ব্যবহার করে না, আর তেল ব্যবহার করলে চুল চিপচিপি হয়ে যায়, সেই জন্য কেউ ব্যবহার করতে চায় না। তো যারা চুলে তেল ব্যবহার করো না তাদের জন্য এই রেমেডিটা খুবই কাজে দেবে। যেদিন তোমরা শ্যাম্পু করবে, শ্যাম্পু করার ঠিক 1 ঘন্টা আগে এই সিরামটা লাগিয়ে নেবে। 1 ঘন্টা রেখে দিয়ে তারপর তোমরা চুলটাকে ভালো করে শ্যাম্পু করে নেবে। তো দেখো, আমি পুরো চুলে এইভাবে এই সিরামটাকে লাগিয়ে নিলাম। এবার চুলটাকে বেঁধে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা এভাবেই থাকবে। 1 ঘন্টা পর চুলটাকে ভালো করে ধুয়ে শ্যাম্পু করে নেব। 1 ঘন্টার মধ্যে চুলের মধ্যে এর প্রপার্টিসগুলো চলে যাবে। এবার চলে যাব আরেকটা রেমেডিতে। বন্ধুরা, এই রেমেডিটা এই জন্যই করব, আমাদের চুল যাদের পড়ে যায় তাদের জন্য এটা খুবই উপকারী হবে। আমরা 1 কাপ জল দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দেবো চা পাতা। এখানে 2 থেকে 3 চা চামচ মতো চা পাতা আমি দিয়ে দিলাম। বন্ধুরা, চা পাতি আমাদের চুলের জন্য খুবই উপকারী। আর এই চা পাতি আমরা আজকে ব্যবহার করব, এই জন্যই আমরা এখন শ্যাম্পু করব। শ্যাম্পু কি পদ্ধতিতে করতে হয় সেটা হয়তো আমরা সবাই জানি না, কেননা শ্যাম্পু আমরা ডাইরেক্টলি কি করি, চুলের মধ্যে অ্যাপ্লাই করি। ডাইরেক্টলি চুলের মধ্যে শ্যাম্পু অ্যাপ্লাই করার কারণে আমাদের চুল ঝরা বেড়ে গেছে, কেননা শ্যাম্পু কেমিক্যাল দিয়ে তৈরি। আর এই কেমিক্যালযুক্ত শ্যাম্পু আমরা ডাইরেক্টলি চুলের মধ্যে ব্যবহার করলে আমাদের চুল পড়া শুরু হয়ে যায়। তো বন্ধুরা, এই যে চা পাতির জলটা ছেঁকে নিয়েছি, এর মধ্যে আমরা শ্যাম্পু দিয়ে দেবো। তোমরা পাতা শ্যাম্পু নিতে পারো, কৌটো শ্যাম্পু নিতে পারো। তো আমি কৌটো শ্যাম্পু ব্যবহার করি। তো এখানে আমি 2 থেকে 3 চামচ ব্যবহার করব। আমি এখানে 2 চামচ মতো শ্যাম্পু নিয়ে নিয়েছি। এখানে আমি আরও একটু শ্যাম্পু লাগলে নিয়ে নেব। তোমরা তোমাদের চুলের পরিমাণ বুঝে শ্যাম্পুটা নিয়ে নেবে। এই চাপাতির জলের মধ্যে শ্যাম্পু ব্যবহার করে ইউজ করলে আমাদের এই শ্যাম্পুর যে কেমিক্যাল বা শ্যাম্পুর যে হানিকারক জিনিসটা আমাদের চুলের মধ্যে লাগবে না। তো বন্ধুরা, প্রথমে আমরা চুলটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে তারপর আমরা এই সলিউশনটা লাগাবো। আর শ্যাম্পু এইভাবে করলে চুল কখনোই ঝরবে না আর টাক পড়ার সমস্যাটাও কিন্তু কমে যাবে। তো দেখো চুলটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার ধীরে ধীরে শ্যাম্পুর জলটা বা চাপাতির জলটা চুলের মধ্যে অ্যাপ্লাই করব। আর অ্যাপ্লাই কিভাবে করব, ধীরে ধীরে জলটাকে দেব আর ধীরে ধীরে ম্যাসাজ করতে হবে যাতে চুলটার মধ্যে পুরো চুলে এটা স্প্রেড হয়ে যায়, চুলের গোড়াটা শক্ত হবে। আর চুলটাকে খুব জোরে জোরে ঘষতে হয় না, কেননা চুলের গোড়া খুব নরম থাকে ভিজে গেলে। সেই সময় যদি আমরা জোরে জোরে ঘষাঘষি বা ডলাডলি করি তাহলে কিন্তু চুলের গোড়াটা নরম থাকে, চুলটা ঝরে পড়ার সম্ভাবনা থাকে। অনেকেই শ্যাম্পু করার সময় খুব বেশি ঘষাঘষি করে, শ্যাম্পু করার পর যখন ধুতে থাকে তখন কিন্তু প্রচণ্ড পরিমাণে চুল পড়ে যায়। তো সেই জন্যই ধীরে ধীরে ম্যাসাজ করে করে শ্যাম্পু করতে হবে। তো দেখো এই যে আমি দিয়ে দিয়েছি চাপাতির এই শ্যাম্পু জলটা দিয়ে ভালো করে চুলটাকে ধুয়ে নেব। তো এভাবে তোমরা দুবার করতে পারো। আর যারা শ্যাম্পু ডাইরেক্টলি করো তারা এইভাবে কিছুদিন করে দেখো, দেখবে চুল ঝরা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এখন চুলটাকে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। এই জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর চুলটা তোমরা অনেক সিল্কি পাবে, কেননা এই চাপাতি কিন্তু আমাদের কন্ডিশনারের কাজ করে। তো বন্ধুরা, এইভাবে তোমরা ইউজ করে দেখো, এক মাসের মধ্যেই চুল কিন্তু কালো ঘন লম্বা হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য এইখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।